এই বাবুরা কি করছো তোমরা?
পাতা নিয়ে খেলছি।
পাতা নিয়ে খেলছি।
আস
আম্মু আমাদের ব্রাশ কই?
আম্মু আমাদের
ব্রাশ, এই যে দেখো নতুন ব্রাশ কিনেছি আজকে। আজকে আজকে আমরা কি করবো জানো?
কি
কেক বানাবো,
কি
খাবো।
পুডিং কেক বানাবো। ঢেঁড়স ভাজি করব আর খাসির মাংস রান্না করব। এখানে মাংস পরিষ্কার করে নিয়েছি কেটে। এই বাবুরা কি করছো তোমরা?
পাতা নিয়ে খেলছি।
পাতা নিয়ে খেলছি,
ব্রাশ করবো না? সকালে কখন ঘুম থেকে উঠছে, এখনো ব্রাশ করা হয়নি।
করছি।
চলো।
আরেকটু বড় করছি।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে উঠতে একটু দেরি হয়ে গেছে, কারণ বাচ্চাদের স্কুল ছুটি, এই জন্য একটু দেরি। স্কুল খুললে সকাল সকাল ওঠা হয়, আর বাচ্চারা দেন ঘুম থেকে উঠে এসে এখানে খেলা করছে। বাবু চলো, বাবু চলো,
চলো।
ব্রাশ করতে হবে, চলো তাড়াতাড়ি।
চলো খেলে।
আসো আসো আসো।
ওইখানে ঝুলছে, ওই ওই গাছে, ওই যে ওই ডালে,
কোথায়?
ওই যে নিচের ওই ডালটাতে।
ওই যে ওই ডালে ঝুলছে পাতা।
আচ্ছা আসো আসো, ওখানে আস্তে আস্তে এখন রোদের তাপ আসবে। যাও যাও যাও, ব্রাশ করতে হবে, চলো।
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 আস
আম্মু আমাদের ব্রাশ কই?
আম্মু আমাদের নতুন নতুন
ব্রাশ, এই যে দেখো নতুন ব্রাশ কিনেছি আজকে।
এটা আমার।
ব্রাশ। ওইটা আমার ছিল,
এই তো এটা আমার, এটা আমার, দুটো জনেরই পছন্দ হয়েছে না?
না এটা আমার।
দেখি ব্রাশগুলো কেমন হয়েছে,
ওটা আমার ভালো
না এটা আমার।
দেখি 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 কোনটা কে নিবা, দাও তাড়াতাড়ি, না তাড়াতাড়ি খুলো, এটা খুলো তাড়াতাড়ি
এটা আমার।
না।
খুলো।
এটা আমার।
I pink. এটা কি
ওই তো আগে খুলে ফেললো, তুমি খুলতে পারো নি?
ও খুলেনি
খুলে নি, তাড়াতাড়ি খুলো।
কিভাবে?
আজকে আজকে আমরা কি করবো জানো?
কি
কেক বানাবো,
কি
খাবো
পুডিং কেক বানাবো।
খাবো।
খাবা তো আগে বানানো তো হবে, তারপরে খাবা।
আরে খুলছে তো না,
তাড়াতাড়ি নাও, আমি এই যে সব বের করে রাখছি, এই দেখো
আমি ছিঁড়েই ফেলি।
ব্লেন্ডার টেন্ডার সব বের করে রাখছি, তাড়াতাড়ি নাও।
কোথায় বসে নিয়েছি?
এই যে খুলছো? কি খুলতে পারছো?
আমি তো এই দিক দিয়ে খুলেছি, দেখেন এই দিক থেকে।
আরে জানি তো ঠানু, এই ইয়ারে খুলে টান মেরেছো না,
হ্যাঁ
কিন্তু আমার তো ধরাই যাচ্ছে না, আমার নোট নাই।
এই যে
হ্যাঁ
ফার্স্ট হয়ে গেছো তুমি।
I first.
হ্যাঁ
আরে এরকম করো না,
এভাবে তুললে ভালো হয়,
এই তো হয়েছে, নাও তাড়াতাড়ি নাও। এখন হ্যাঁ চাপ দাও, খুলে যাবে।
চাপ না।
মানে ব্রাশ ভাঙবে না।
দাঁত দুইজন দাঁত ঘষতে ঘষতে আজকে দাঁত ক্ষয় করে ফেলবে। তুমিও ই করো ভালো করে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, দেখি কেমন জোরে, কে কত জোরে পারে।
আমি দুপুরে রান্না শুরু করে দিয়েছি, সবজিগুলো কেটে নিয়েছি। আজকে ঢেঁড়স ভাজি করব আর খাসির মাংস রান্না করব। এখানে মাংস পরিষ্কার করে নিয়েছি কেটে, আলু কেটে পরিষ্কার করে নিয়েছি, ধুয়ে নিয়েছি। এবার সবজিগুলো কাটা হলে রান্না শুরু করে দিব। মাংসটা আগে ম্যারিনেট করে নিব, এর জন্য এখানে তেজপাতা দিয়ে দিলাম, দারুচিনি, কয়েকটা গোলমরিচ, লবঙ্গ আর এলাচটা আমি থেতো করে দিই সবসময়। এটা আমার কাছে মনে হয় যে একটু ঘ্রাণটা বেশি ভালো আসে, এই জন্য আমি এলাচটা থেতো করে দিয়েছি। এর মধ্যে এখন শুকনো মশলাগুলো দিয়ে দিব, লবণ, হলুদ গুঁড়া, লাল মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া। এখন দিব আদা রসুন বাটা, রসুন বাটা, আদা বাটা দিয়ে মাংসটা কিছুক্ষণ ম্যারিনেট করে রাখবো, তারপর চুলায় বসিয়ে দিব। কিছুক্ষণ মাংসটা এরকম রাখলে আমার কাছে বেশি টেস্ট মনে হয়, মাংসের ভিতরে মশলাটা ভালোভাবে ঢোকে। আচ্ছা, হয়ে গেছে। এটা এখন আমরা চুলায় বসিয়ে দেব, কিছুক্ষণ পরে দেব। পেঁয়াজটা একটু লাল হয়ে এসছে, এবার মাংসটা দিয়ে দিব। চুলাটা একটু কমাই দিই, নাহলে সব একেবারে ইয়ে হয়ে যাবে তেলে। মাংসটা মধ্যে দিয়ে কষাই নেব, তারপর প্রেসারে দিব। আলুটা ভেজে রাখছি আগে। কিছুক্ষণ হোক, মাংসটা হতে থাক, এর মধ্যে আমি ভাতটা উঠাই দিই। আর অন্য চুলায় তাড়াতাড়ি রান্না শেষ করতে হবে। বাবু, তোমরা দুজন গোসলে যাও,
যাচ্ছি,
গোসল করে নাও, ভাত হলে দিয়ে দেবো তোমাদেরকে খাইতে।
ঠিক আছে।
মাংসটা কষানো হয়ে গেছে, এখন আলু ভেজে রাখছিলাম, এর ভিতরে দিয়ে দিব। আপনারা হয়তো বলবেন আমি কালো কালো কড়াই রান্না করছি, কিন্তু এই কড়াইগুলো আমার কাছে ব্যবহার করতে করতে মায়া হয়ে গেছে আর অনেক তেল হয়ে গেছে, এটাতে কোনো কিছু ধরে না। যখন পিঠা ভাজি বা কোনো কিছু ভাজি, এটা তলা একদম নন স্টিকের মতো তেল তেলে হয়ে গেছে। কড়াইগুলো ব্যবহার করতে করতে আমার একটা মায়াও বসে গেছে, এই জন্য আমি এগুলো ছাড়তেও পারছি না, মায়াগুলো, কড়াইগুলোও ছাড়তে পারছি না। আর মাটির ঢাকনা দিয়ে আমি সবসময় রান্না করি। আমার কাছে মনে হয় মাটির ঢাকনা দিয়ে রান্না করলে সেদ্ধটা বেশি ভালো হয়। এই যে মাটির ঢাকনা, এটা আমি সবসময় ব্যবহার করি ঢাকনাগুলা। ভাত ভাতেও আমি মাটির ঢাকনা দিয়ে ব্যবহার করি। এখানে ভাত উঠাই দিচ্ছি। মাটির ঢাকনাগুলো দিয়ে ব্যবহার করলে আমার কাছে মনে হয় সবকিছু তরকারি সবজিগুলো সিদ্ধ ভালো হয়। কড়াইটা ধুয়ে একটু পানি দিয়ে দিব মাংস সিদ্ধের জন্য। আমি সবসময় মাংসে গরম পানি ব্যবহার করি। গরম পানি করে রাখছি, ভাতেও গরম পানি দিচ্ছি, মাংসে তো অবশ্যই গরম পানি ছাড়া আমি রান্নাই করি না। গরম পানি দিলে মাংসটা সফট হয় বেশি আমার কাছে মনে হয়, আর কালারটাও ভালো আসে। লবণ দেখতে হবে এখন, পল্লব লবণ দেখতে ভালো পারে, একটু লবণ দেখে দাও পল্লব। জিরা ভেজে গুঁড়া করে নিচ্ছি। আমার কাছে মনে হয় যে প্রেসার কুকারে দেওয়ার পরে জিরার গুঁড়াটা দিলে ঘ্রাণটা আর বের হয় না। এখন জিরার গুঁড়াটা দিয়ে দিলাম। ঢাকনাটা এবার ঢাকনাটা দিয়ে দিই। ভাতের এদিকে ভাত দেখি বের হয়ে গেছে, বলক উঠে গেছে। দুটো হতে থাকুক, আমি বাচ্চাদেরকে গোসল করাই দিই। চলো বাবু গোসল করাই দিই, চলো। হয়ে গেছে না, মাংস হয়ে গেছে। দেখি ভাত দেখি হলো নাকি। হুম, ভাতও হয়ে গেছে, আর একটু হবে। মাংসটা নামাই ফেলি, হয়ে গেছে। ঢেঁড়স ভাজি উঠাই দিই। পেঁয়াজ কাঁচামরিচটা লাল হয়ে গেছে, একটু লবণ দিব আর একটু হলুদ দিব। ঢেঁড়সটা দিয়ে দিই।
হলুদ পরে দেই না আমি, তেলের উপরেই হলুদ দেই, নাহলে রংটা ভালোভাবে ছড়ায় না। যেহেতু ঢেঁড়সটা একটু পিছলা আঠালো আঠালো, এই জন্য হলুদটা মেশে না ভালো। আমি তেলের উপরে আমি হলুদটা দিয়ে দিই। একটু থাক, এখন হোক। একটা একজনের গোসল হয়ে গেছে, এখন আর একজনকে করাইতে হবে। যাও জামা পরো। এই তো ছোট বাবুরও গোসল হয়ে গেছে, তাই না? এখন ভাত খাইতে হবে। যাও জামা পরে নাও। ভাজিটা দেখি হলো নাকি, আর একটু হবে ভাজি, ভাজিটা একটু হবে, হোক এটা। আর মাসকালাই ডাল রান্না করছিলাম, ভিডিও করতে ভুলে গেছি, ভিডিও করা হয়নি এটার। মাসকালাইয়ের ডাল আজকে, মাসকালাইয়ের ডাল, খাসির মাংস আর ঢেঁড়স ভাজি। এইটা আমাদের গাছের লেবু, এই যে এত বড় বড় লেবু হয়েছে, অনেকগুলো লেবু হয়েছে। গাছ দেখাবো আপনাদের, ছাদে নিয়ে যাব। অনেকগুলাই গাছ আছে লেবু, কাগজি লেবুর একটা গাছ আছে, ওটাতেও অনেক লেবু ধরছে। আরো ডালিমের গাছেও অনেক ফুল আসছে দেখলাম। লেবুর গাছগুলোতে পানি দিতে হবে, বললো পানি দাও।
হ্যাঁ,
বিকালে পানি দিছো কালকে?
কালকে দেওয়া হয়নি।
অনেক রস এই লেবুগুলো। না বাবু নাও, এদেরকে আগে খাইয়ে দিব, তারপর রান্নাঘর পরিষ্কার করব, নাহলে খাবার দেরি হয়ে যাচ্ছে। গরম আছে? পলক বাবু একটু সবজি দেই, হ্যাঁ একটু ঢেঁড়স ভাজি দেই। তুমি তো একদমই সবজি খেতে চাও না, সবজি না খাইলে হবে? পলক তোমাকে দেই। আজকে আকাশে একটু মেঘ মেঘ মনে হচ্ছে, রোদটা কমে গেল যে, দেখো আকাশে মনে হচ্ছে যে একটু মেঘলা মেঘলা, রোদটা চলে গেল, ঝড় উঠবে নাকি? বৃষ্টি হলে তো ভালোই হবে, বৃষ্টি হয় না, এত গরম, আর গরমে অস্থির হয়ে যাচ্ছে, ভালো লাগছে না।
গোসল করবো।
বাচ্চাদের খাওয়ানো শেষ, এখন তাড়াতাড়ি রান্নাঘর পরিষ্কার করে গোসল করে নেব।
ভিডিওটি অনেক বড় হয়ে যাওয়ার কারণে দুটি অংশ করা হয়েছে। দ্বিতীয় অংশে আপনারা পুডিং কেকের রেসিপিটি দেখতে পাবেন। আজ এই পর্যন্তই, আপনাদেরকে দ্বিতীয় অংশ দেখার আমন্ত্রণ রইল। সবাই খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। দ্বিতীয় অংশটি অবশ্যই।